আইফেল টাওয়ার প্রেম, ইতিহাস ও গর্বের প্রতীক। নাম আইফেল টাওয়ার, অবস্থান Paris, France. উচ্চতা প্রায় 330 মিটার, 1083 ফুট। নির্মাণ শেষ 1889 সালে। প্যারিস ভালোবাসার শহর, আর এই শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ইতিহাস, এক স্বপ্ন, এক লোহার সৌন্দর্য, আইফেল টাওয়ার। 1889 সালে নির্মিত এই টাওয়ারটি তখন ছিল বিশ্বের সবচেয়ে উঁচু স্থাপনা। ফরাসি বিপ্লবের 100 বছর উদযাপনের অংশ হিসাবে তৈরি হয় এই বিশাল কাঠামোটি এবং এর নকশাটি। নামটি নিশ্চয়ই চেনা মনে হবে, গুস্তাফ আইফেল। প্রায় 10,000 টন লোহার তৈরি, 18,000-এর বেশি লোহার টুকরো আর মাত্র 2 বছরের তৈরি এই আইফেল টাওয়ার। সে সময়ের জন্য এটা ছিল এক অভাবনীয় কীর্তি। 300 শ্রমিক দিনরাত কাজ করেছে এক টুকরা স্বপ্নকে বাস্তবায়নে পরিণত করতে। তবে সবাই একে পছন্দ করেনি। অনেক ফরাসিরা এটাকে প্রথম তেমনভাবে পছন্দ করেনি। অনেক শিল্পী এটাকে বলেছিল লোহার দানব, কিন্তু সময়ের সাথে সেই দানবটি হয়ে উঠেছে ফ্রান্সের সবচাইতে বড় গর্ব। আজ প্রতি বছর 70 লাখের বেশি পর্যটক আসে এই টাওয়ারটি দেখতে। দিনে যেমন দৃষ্টিনন্দিত, রাতের আলোয় ঝলমলে হয়ে ওঠে এই পুরো টাওয়ারটি, যেন এক রূপকথার কাঠামো। আইফেল টাওয়ারে আছে 3টে স্তর, যেখানে উঠলে দেখা যায় পুরো প্যারিস শহর, বাতাসে ভেসে যেন দেখা যায় ভালোবাসার গল্প। আর হ্যাঁ, রেস্টুরেন্টও আছে সে আইফেল টাওয়ারের উপরে, শহরের সবচাইতে রোমান্টিক খাবারের জায়গাগুলোর একটি। প্রতি 7 বছরে একবার নতুন রঙে রাঙানো হয় এই টাওয়ার। আর পরিবেশ রক্ষা করতে নেওয়া হয়েছে নানা ব্যবস্থা, কারণ এই সৌন্দর্য ধরে রাখতে হবে আরো শত শত বছর। আইফেল টাওয়ার কেবল একটি স্থাপত্য নয়, এটি একটি ভালোবাসার চিহ্ন, একটি গর্বের প্রতীক এবং এক ইতিহাস যা প্রতিটি লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আজ এটি শুধু প্যারিসে নয়, গোটা বিশ্বের ভালোবাসার চিহ্ন।